শুক্রবার রাতে আসানসোল পৌর নিগমের 22 নম্বর ওয়ার্ডের করুণাময়ী আবাসনের চারজন নিজেদের চার চাকা গাড়ি করে দীঘা যাবার পথে মেদিনীপুর জেলার বেলদা থানার কাছে কোনো গাড়ির সাথে সংঘর্ষ হওয়াতে চারজনই ঘটনাস্থলে মারা যায়। শনিবার সকালে বাড়ির লোক খবর পেয়ে মেদিনীপুরের উদ্দেশ্যে রওনা হয়েছে। আসানসোল করুণাময়ী আবাসনের বিশ্বজিৎ মণ্ডল, হিমাদ্রি শেখর পাত্র, কার্তিক লাহিড়ী ও অতনু ভদ্র শুক্রবার রাতে নিজেদের চার চাকা গাড়িতে করে দীঘা যাবার সময় মেদিনীপুরের বেলদা থানার কাছে কোনো গাড়ির সাথে সংঘর্ষ হওয়াতে চারজনই ঘটনাস্থলে মারা যায়। শনিবার সকালে খবর পেয়ে পরিবারের লোকেরা মেদিনীপুরের উদ্দেশ্যে রওনা হয়েছে বলে জানান বিশ্বজিৎ মণ্ডলের ভাই সোমনাথ মণ্ডল। খবর পেয়ে এলাকার কাউন্সিলর অনিমেষ দাস পাড়াতে আসেন। তিনি জানান, চারজন খুবই সক্রিয় ছিল, বিপদের সময় সবার পাশে দাঁড়াতো। এরা মারা যাওয়াতে এলাকা খালি হয়ে গেল। তিনি নিজেও খুব মর্মাহত।
Green Asansol, clean Asansol.
আমাদের যাওয়ার কথা ছিল, ওই গাড়িতেই যাওয়ার কথা ছিল। হঠাৎ করে দীঘা যাওয়ার কথা ছিল। আমরা হঠাৎ করে মত পরিবর্তন করি যে না, আমরা যাব না। আমরা বলেছিলাম যদি ড্রাইভার নিয়ে যাও তো যাবো, ওরা বলছে না, আমরা নিজেরাই গাড়ি চালিয়ে নিয়ে যাব। এখানে গিয়ে গিয়েছিল রাজা পাত্র, কার্তিক লাহিড়ী, অতনু গুহ, বিশ্বজিৎ মণ্ডল, চারজন একই পাড়ার পাশাপাশি বাড়ি সব।
আমি বাইরে গেছিলাম, আমি সকালে খবর পেলাম যে এরকম ঘটনা ঘটেছে। আমি তাড়াতাড়ি করে বাড়ি ফিরে চলে এসেছি। এবারে যেটা এখানে এসে শুনতে পেলাম যে ওরা 11টার দিকে এখান থেকে চারজন মিলে বেরিয়েছিল, কালকে রাত্রে বেরিয়েছিল। আর ঘটনাটা খুব সম্ভবত ভোরের দিকে হয়েছে, 3টে 4টের দিকে, যে হতে পারে চোখ ফোক লেগে গেছে বা কিছু। তো এখন তো তারপরে একের পর এক খবর আসছে, তো খবর তো কোনোটাই ভালোই পাচ্ছি না, সবই তো খারাপ খবরই আসছে।
যে আমাদের এই পাড়ার চারজন কাল রাত্রেবেলা এখান থেকে দীঘা বেরিয়েছিলেন স্করপিওতে 11টার সময়। ভোর রাত্রে বেলদার কাছে গিয়ে গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে এবং চারজনাই দুর্ভাগ্যবশত চারজনাই বেঁচে নেই।
চারজনই ছিল। নাম আছে, নাম পেয়েছি, চারজনই মারা গেছে।
কিসের সাথে হয়েছে অ্যাক্সিডেন্টটা জানতে পেরেছেন কি?
অ্যাক্সিডেন্ট আমরা যেটা এখন শুনছি যে ট্রাকের সঙ্গে সংঘর্ষ হয়েছে, যেখান থেকে চারটে গাড়ি গেছে, তারা গিয়ে ওখানে পুরোপুরি পুলিশের সঙ্গে কথা বলার পর আর পুরো ডিটেল জানতে পারবো যে কীভাবে ঘটনাটা ঘটেছে।